পাকিস্তানের অধিনায়ক বাবর আজম আরও একটি রেকর্ড গড়েছেন। আয়ারল্যান্ডের ডাবলিনে তেতাল্লিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেন বাবর আজম। এই ম্যাচে টস করতে নেমে রেকর্ড গড়লেন বাবর। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি সর্বোচ্চ ম্যাচে অধিনায়কত্ব করার এই কীর্তি গড়েছেন। এতদিন এই রেকর্ডটির দখলে ছিল সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক অ্যারন ফিঞ্চের। শুক্রবার নিজের একশো পনেরোতম আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলতে নেমেছেন বাবর। এর মধ্যে পাকিস্তানকে তিনি সাতাত্তর ম্যাচেই নেতৃত্ব দিয়েছেন, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ ম্যাচে নেতৃত্ব দেওয়ার রেকর্ড। দ্বিতীয় সর্বোচ্চ ছিয়াত্তর ম্যাচ অধিনায়কত্ব করেছেন অস্ট্রেলিয়ান সাবেক অধিনায়ক অ্যারন ফিঞ্চ। এছাড়া ভারতীয় সাবেক সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ভারতের হয়ে বাহাত্তর, ইয়ন মর্গান ইংল্যান্ডের হয়ে বাহাত্তর এবং কেইন উইলিয়ামসন নিউজিল্যান্ডকে একাত্তরটি টি টোয়েন্টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশটি টি টোয়েন্টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। সর্বোচ্চ ম্যাচে অধিনায়কত্ব করার পাশাপাশি আরও একটি রেকর্ডে শীর্ষে আছেন বাবর। অধিনায়ক হিসেবে তিনি সর্বোচ্চ চুয়াল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ জিতেছেন। তার পরের অবস্থান ব্রায়ান মাসাবার। উগান্ডাকে তিনি দ্বিতীয় সর্বোচ্চ চুয়াল্লিশ ম্যাচ জিতিয়েছেন, তবে জয়ের শতাংশে মাসাবাই সবচেয়ে সফল। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।